এখানের মধ্যে কাপল আঙ্কেল ওনার স্ত্রীকে নিয়ে ঘুরতে আসছে। আঙ্কেল থেকে ওনার স্ত্রী বা আন্টি অনেকটাই কাটো আর তাদের মেয়েও অনেকটাই লম্বা। আমি তাদের সম্পর্কে জানবো যে তাদের দাম্পত্য জীবনটা কেমন এবং লম্বা এবং কাটুর মধ্যে যে তা। আচ্ছা আঙ্কেল, আপনারা তো পরিবার ঘুরতে আসছেন, তো এখানের যে সৌন্দর্য উপভোগ করছেন এর চেয়ে আরো বেশি সৌন্দর্য হচ্ছে আপনাদের ফ্যামিলি ম্যানেজমেন্ট। তো আন্টি হচ্ছে কাটো, আপনার হচ্ছে লম্বা। এই বিষয়টা আসলে একটু যদি এক্সপ্লেন করতেন।
আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর পর শুকরিয়া যে আসলে দাম্পত্য জীবনটা আমাদের আলহামদুলিল্লাহ মধুর, কোনো সমস্যা নাই বা দ্বিধাদ্বন্দ্বও নাই। তো সম্পর্কটা আসলে আমাদের আসলে প্রথম সম্পর্কটা এই মোবাইলের মিস কল থেকে, মানে হ্যাঁ মিস কল বলতে আপনার এই
লাভ ম্যারেজ।
ফেসবুক থেকে, ফেসবুক মেসেঞ্জার থেকে।
কি রং নাম্বার রং নাম্বার থেকে হইতে হইতে আস্তে আস্তে পরিচয় পরিচয় হইতে হইতে এক সময় রিলেশন, রিলেশন থেকে বিয়ে আলহামদুলিল্লাহ।
তা আপনাদের দাম্পত্য জীবন কত বছরের?
দাম্পত্য জীবন দুই হাজার নয়ের জানুয়ারি থেকে।
দুই হাজার নয় জানুয়ারি থেকে। আচ্ছা, দীর্ঘ একটা জার্নি আন্টিকে নিয়ে, তো সমাজের মানুষগুলো আপনাদের যে বন্ডিংটা কি?
হ্যাঁ, অনেকে অনেক রকম কথা বলে, আমার ফ্যামিলি কখনো বলে নাই। তো বাবা শুধু বলছে যে তুমি কি করলা এটা, তুমি এত লম্বা আবার একটা খাটো মেয়ে বিয়ে করছো, এটা কিভাবে তুমি ম্যাচিং করবে?
তো
তো আলহামদুলিল্লাহ বাবা, সংসারটা আমার, লাইফটা আমার। ওরা বাবা বলে যে যেহেতু লাইফটা তোমার, তোমার লাইফটা সাজানোর ব্যাপারটাও তোমার, আলহামদুলিল্লাহ আমার কোনো এখানে আপত্তি নাই।
আচ্ছা, দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ, হ্যাঁ, দীর্ঘ একটা জার্নি।
নয় থেকে পঁচিশ,
এর মধ্যে আপনাদের দুইজন সন্তান, চারটা সন্তান।
চারটা সন্তান
তো আপনার তো পরিবার নিয়ে মোটামুটি চলাফেরা করেন।
আলহামদুলিল্লাহ।
আপনার ইনকাম কি বা আন্টি বাসা কি করে?
আমার ইনকাম হচ্ছে সেলাই কাজ, টেইলারিং,
সেলাই। তো আপনাদের যখন ফোনে প্রেম হয়েছিল, তারপর পালিয়ে বিয়ে না প্রস্তাবের মাধ্যমে?
প্রস্তাবের মাধ্যমে।
তো আপনার ফ্যামিলি যখন প্রস্তাব দিয়েছে আপনার কাছে খারাপ লাগছে না প্রথম দেখছেন?
না খারাপ ফ্যামিলি প্রথমে একটু ইয়ে করছিল, পরে যখন বলছি যে লাইফটা আমার, আমার লাইফটা আমি কিভাবে সাজাবো সেটা আমার ব্যক্তিগত, বাবা বললো আলহামদুলিল্লাহ, যেহেতু তোমার লাইফটা তুমি নিজে সাজাতে চাচ্ছ, আলহামদুলিল্লাহ সমস্যা নেই।
তো আন্টির দেশের বাড়ি কোন জায়গায়?
ওর দেশে বেশ চিরয়
চিটাগং, বদ্দারহাট।
বদাহাট।
চার কথা না,
তো আপনাকে খুব বড় লোকের মেয়ে,
না, মধ্যবিত্ত ফ্যামিলি
মানে মধ্যবিত্ত ফ্যামিলি মোটামুটি।
চলে যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি।
তো আপনার ফ্যামিলিতে ভাই বোন কতজন ছিল?
আমরা ভাই বোন, আমার বাবা দুই, আমরা দ্বিতীয় নাম্বারের তিনজন আছি। আগের ঘরে আছে আটজন, আমরা ভাই বোন মিলে মোট এগারো জন হয়, কিন্তু নিজস্ব হচ্ছে যে ভাই বোন তিনজন, দুই বোন এক ভাই।
তো আপনার ফ্যামিলিতে আপনি কি ছোট না আরো বড়?
আমি বড়, আর ওরা স্বাভাবিক।
মানে কাটুর মধ্যে কে বেশি কাটু?
খাটার মধ্যে এগারো জনের মধ্যে একজনই।
আমি একজনই।
একজনই।
জি,
তো আপনার পড়াশোনা কতটুকু?
আমি ক্লাস টেন পর্যন্ত পড়ালেখা করছি,
তারপরে বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে।
তো আপনার যে মানে মোবাইলের সম্পর্ক, তারপরে দীর্ঘ একটা জার্নি, সংসার জীবন, মানে সবকিছু মিললে আপনার কাছে কেমন মনে হচ্ছে লাইফটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো যারা যারা খাটো এবং লম্বার মধ্যে পার্থক্য খুঁজে তাদের উদ্দেশ্যে কি বলবেন দুজনে?
বুঝে যেতে
আসলে ভেদাভেদটা করা উচিত না। অনেকে ভেদাভেদ করে, হাঁটতে পারি না, পিছন দিকে বেশি ইভটিজিং করে, অনেক রকমের কথা বলে, বিভিন্ন রকমের কথা বলে, মাপতে চাই, মানে অনেক কিছু।
সবই আসলে আল্লাহর সৃষ্টি।
বেশিরভাগ করে বাচ্চারা হাসি দিয়ে চলে আসে এই আর কি।
তো আপনাদের বাসা কি নোয়াখালী শহরে না একটু ভিতরে?
শহরে
আম্মু খাটো, আব্বু লম্বা। এই স্কুলে যেতে বা যাওয়ার পথে বন্ধু বান্ধবকে টিটকারি দেয়, তো এই বিষয়টা কিভাবে উপভোগ করেন?
ওরা আমার।
আসলে আমার বন্ধুরা দেখছে, বলছে যে আমার বন্ধুরা বলছে যে আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ যাকে যেমন বানাইছে, এটা নিয়ে আমরা কোনো ঠাট্টা মশকরি করবো না। এটা আমার বানা।
যারা চিনে না।
আজকে যে ফ্যামিলির সামনে আমি, এই ফ্যামিলির যে বন্ডিংটা অনেকটাই আন্তরিক এবং তাদের মধ্যে হ্যাপিনেসটা অনেকটাই বেশি। পুরো পরিবার আসছে ঘোরার জন্য। খাটো এবং লম্বার মধ্যে কোনো পার্থক্য নাই, ভালোবাসাটাই হচ্ছে মেন এবং তাদের সেতু বন্ধনটা সারা জীবন যেন থাকে আর তারা যেন হ্যাপি লাইফ লিড করে দাম্পত্য জীবন। এবং তারা নোয়াখালীর থেকে চিটাগাং আসছে ঘোরার জন্য, আর আন্টির বাড়ি হচ্ছে চিটাগাং। চিটাগাং শ্বশুর বাড়ি আঙ্কেলের, তার জন্য ওনার স্ত্রীকে নিয়ে উনি সরাসরি চলে আসছে এখানের মধ্যে। তো আপনাদের কাছে এই বিষয়টা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর এমন যারা কাপল রয়েছে তাদেরকে অবশ্যই অনুপ্রেরণা দিবেন।